স্বাদ চলে যায় বেশি ফুটালে ভাতে। সকালের জন্য কি করলি রান্না?
লঙ্কা গুঁড়ো দেবো না, এখন লঙ্কা গুঁড়ো দেবো না।
সকালের জন্য সুজি করলি একটু, তুই নিয়ে যাবি?
কি করলাম আজকে ডিমের ঝোল করবো।
আর কষাতে হবে না, আদা জিরে বাটা তো কষাতে হয় না। একটু আগে দিয়া ওকে, যা আচ্ছা যাও। পূজা রান্না বান্না করে ঘর দোর মুছে কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে। সব কমপ্লিট করে নিয়ে দেখো ছানও হয়ে গেছে। এখন মাথাটা আসি সিঁদুরটা পরে তারপরে যাব আমরা ভাত খেতে। রিয়া পাগলামো করে টেবিল মুছছে। এখন রাত্রেবেলা, কাল শনিবার অনেক কাজের চাপ বলে সকাল সকাল কাজে কাজে বেরোবে 9টার সময়। তার জন্য দেখো বাসনগুলোকে মেজে রেখে দিল, খেয়ে দিয়ে টেবিল মুছে একবার বাসন টাসন মেজে গুছিয়ে একবার রান্নাঘর মুছে পরিষ্কার করে রাতেই সব রেখে দিচ্ছে, যেন সকালবেলা যেন কোনো কাজ আর না থাকে, তার জন্য এখনই সব কাজ করে নিচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 9টা বাজে। আজ আমি 9টা থেকে ব্লগ শুরু করছি। আজকে শুক্রবার। আজকে আমি উঠেছি দেরি করে, এখন উঠলাম। উঠে কেবল মুখটা ধুয়ে একটু চা খেয়ে, মুখটা ধুয়ে কাপড়টা ছেড়েছি, বাসি কাপড়। বাসি কাপড় না ছাড়লে তো হয় না আমার। বাসি কাপড় ছেড়ে তারপর একটু চা খেলাম। চা খেয়ে মেয়ে চা করে দিল, চা খেয়ে চলে এলাম। যা কাজ আছে সব বড় মেয়ে করছে, আর মেজো মেয়ে এসে একটু বাজার করে দিয়ে গেছে আজকে। বাটা মাছ, ডাঁটা, পটল, আলু অনেক কিছুই বাজার মাজার করে দিয়ে চলে গেল এখনই। ও আমি চাটা খেয়ে কেবল নিচে আসলাম এক্ষুনি। আবার এখনই যাব উপরে। মা মেয়ে উপরে তাড়া করলো, বলো তুমি নিচে যাও শোগা, এখন আসবো না, মাথা ঘুরছে। তারপরে শোগা, কবে সুস্থ হবো কি জানো জানি না, পারছি না আমি আর। এত কাজকর্ম বাড়িতে ফেলে রেখে শুয়ে থাকা যায় না, বসে থাকা যায় বলো? তোমরাই বলো, বসে থাকবো না শুয়ে থাকবো সেটাই বলো। মুখটা ধুয়েছি, চা খেয়েছি, ওষুধ খেয়েছি, আগে ওষুধ খেয়েছি, থাইরয়েডের ওষুধ খেয়ে আধ ঘন্টা পর চাটা খেলাম। দেরি করে উঠেছি, আমি উঠতে পারছিলাম না, মাথা ঘুরছে। মেয়েরা উঠতে দেয় না, বকা দেয় শুধু উঠবা না উঠবা না। ওষুধ খাই তো অনেক রকমের ওষুধটা, আর এমনি রক্তর ওষুধ খেলে আমার খুব কষ্ট হয়, স্যুট খায় শরীরের সঙ্গে আস্তে আস্তে রক্তটা তৈরি হচ্ছে, স্যুট খায়। তাই দেখো মাঝেই কেড়ে খোঁড়া পাতা নিয়ে এসে খাই। দেখো তোমরা দেখেছো তো, এর আগেও ভিডিওতে দেখিয়েছি, আমি ঝর্ণা কিচেনেও দেখিয়েছি, ঝর্ণা কিচেনের চ্যানেলটাও তোমাদের দেখিয়েছি। আজকে কতদিন ধরে ঝর্ণা কিচেনের চ্যানেলটা বন্ধ রয়েছে, আমি ঝর্ণা কিচেনের চ্যানেলে রান্না করতেই পারছি না, রান্না করতে পারছি না, কী করবো বলো। তাই ঝর্ণা কিচেনের চ্যানেলটা বন্ধ আছে। যে যে ঝর্ণা কিচেনের চ্যানেলটা দেখো তারা আমাকে একটু ক্ষমা করে দিও, আমি পারছি না শরীরটা খারাপের জন্য। কদিন পর থেকে ভিডিও ছাড়বো, একটু শরীর সুস্থ হলে আবার ঝর্ণা কিচেনের ভিডিওটা ছাড়বো। আমি রান্না শুরু করব, রান্না শুরু করে ভিডিওটা ছাড়া শুরু করব। কদিন ধরেই আর দুদিন হয়তো দু একদিন যাক, শরীরটা সুস্থ। মেয়েরা আগুনের কাছে যেতে দিচ্ছে না, গরমে মাথা ঘুরছে, যদি মাথা ঘুরে পড়ে যায়, তার জন্য মেয়েরা আগুনের কাছে যেতে দিচ্ছে না আমাকে এক ফোঁটাও। তুমি আগুনের কাছে এক ফোঁটাও যাবা না। বড় মেয়ের উপর রান্না করছে, বড় জামাই এসেছে কাল রাত্রে, কালকে বড় জামাই চলে যাবে এক্ষুনি। তাই চাটা করে দিচ্ছে, আর একটু বললাম চা করে দিয়ে একটু খেয়ে যাক, কিছু খেয়ে যায় না, বাসে করে যায় তো অনেক দূর, তার জন্য আর 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা রাস্তা, তার জন্য কিছু খেয়ে যায় না, না খেয়েই চলে যায়। সকালবেলা একটু চা খায়, একটু বিস্কুট খায়, খেয়েই চলে যায়। যাবা কলটা বন্ধ করে দাও না, আমি চলে আসলাম।
অনেক জলের কাজ আছে এখন, জামা কাপড় ভেজানো হয়নি জলের জন্য।
উপরে যাই, ভিজানো হয় জল নেই তো উপরে, জামা কাপড় ভিজাবা কি করে?
না, একটা করতে হবে।
নিচে পরে এখন উপরে অনেক কাজ চলে।
সরকারি কি দিস নি খেতে?
না খাবে না কি দেবো, জোর কথা বলে ওষুধ নিয়ে যাচ্ছে।
ডিম সেদ্ধ দিস নি তুই?
ডিম সুতোটা হয়ে গেছে, মুড়ি জলটা খাও, খেয়ে ডিম সুতোটা মা খাও।
ডিম সেদ্ধ তো খেতে পারছে। তাই
কে দিচ্ছে কেন অবস্থা?
রাস্তায়
মা বলছে কালো জামা পরলে মনে হয় আমার একটু বেশি ভালো লাগে নাকি?
হ্যাঁ, কাল জামা প্যান্ট পরেছ
10টা লঙ্কা দিয়েছি মা, কালকে ঝাল হয়, কিছু করার নেই, কালকে মাংস অতগুলো লঙ্কা।
10টা। ওদেরকে ভাত বসিয়ে দিয়েছে, ওদিকে ওদিকে তরকারি বসিয়ে দিয়েছে। আবার আজ ডিউটি আছে, কালকে ছুটি ছিল, সারাদিন রান্না যখন ইচ্ছা করলে হতো, কিন্তু আজকে আবার ডিউটি আছে বলে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছে। ডিমের কি করবি? ডিমের আর
দুদিন ওষুধ খেয়েছে না,
কাজ করতে হবে না বলো,
সেটাই।
কাজ করতে হবে না বলবো না,
করো, কে বারণ করছে, করো।
একটু কাজ না করলে হয় বল? ছেলেটা যেত তারপর তুই রান্না বসাতিস, ছেলেটা বসে রয়েছে।
এই তো হয়ে গেছে। আমি এতক্ষণ কি এখানে বসে থাকতাম? তাও পরে কি দৌড়তাম?
হ্যাঁ, প্লাস্টিকের জলটা দিলে পড়বে না। ভাত হয়ে গেছে, বটি ডেঙিও না।
ভাত আছে পুরো সলা নামাবো পুরো।
হ্যাঁ একদম সরানো বাবা, যেন খেতে পারি। একটু যেইটুকুনি দেখবে একটু ইয়ে হয়েছে তখন নামিয়ে দেবা, স্বাদ চলে যাবে বেশি ফুটালে ভাতে।
এটা বাইরে হয়ে যাবে।
আমার মেয়ে রান্না করছে, সে নেবে বাবা। কী কী দিয়েছে মশলার মধ্যে? কী মশলা দিয়েছো?
জিরে আদা লঙ্কা কিচ্ছু নেই।
হ্যাঁ, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোল পাতলা করে।
জিরে আদা লঙ্কায় তো বাটা মাছের জন্য ঠিক আছে না?
হুম, বাইরে মাজবি বাসন?
ঘরে যদি নোংরা করতে পারছি
ভালো হয়েছে, নামিয়ে নিয়ে যা বাইরে। ভাত আমি নামিয়ে দেবো। একটু গরম জল করে তারপরে এই ইয়ে ভাতের এই তোয়ালেটাকে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবি, তাহলে তেল চিটেটা থাকবে না। কত ভিজাবি আজকে আবার, কালকে আবার কত কাঁচা হয়েছে, আজকে আবার কত ভিজাচ্ছে দেখো। এটাও দিয়ে দেখো, এনে পর্দাটাও দিয়ে দে। রান্না কিচেনের ওখানে পর্দাটাকে দিয়ে দিই, পর্দাটাও দিয়ে দাও কিচেনে।
ওটা আলাদা দেবো, দুটো দিলাম।
না না ভালো, এক পাশ দিয়ে দিয়ে দাও।
এরকম ওয়েদার থাকলে আমার কাজ করতে
হ্যাঁ, ওয়েদার থাকলে, ওয়েদার ভালো থাকলে কাজ করতে কষ্ট। তুই যা স্বরূপকে আগে দিয়ে আয়। বাবা, হ্যাঁ ভাতটা একটু দেখি আমি। সকালের জন্য কি করলি রান্না?
লঙ্কা গুঁড়ো দেবো না, এখন লঙ্কা গুঁড়ো দেবো না।
সকালের জন্য সুজি করলি একটু, তুই নিয়ে যাবি?
ওই যে বললাম আজকে ডিমের ঝোল করবো।
ও সুজি করলি না?
ডিমের ঝোল করবো। অসুখ মা এবার, হ্যাঁ
আর কষাতে হবে না, আদা জিরে বাটা তো কষাতে হয় না, পেঁয়াজ রসুন দিলে বেশি কষাতে হয়, আদা জিরে বাটা বেশি কষাতে হয় না।
জল দেবো।
জল দিয়ে দাও, কত হয়ে গেছে, এবার জল দিয়ে দাও। আদা জিরে বাটা বেশি কষাতে হয় না, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ বেরোয় বলে পেঁয়াজ রসুন দিলে সেই জিনিস বেশি করে কষাতে হয় একটু। এবার রান্না করছে, এবার বাইরে যাচ্ছে, ভিজাচ্ছে, কাজ করছে।
জলে প্রচুর কাজ, ঠাকুর বাসন এগুলো সব পরিষ্কার করবো।
জলটা দিয়ে নি। মা, লঙ্কা গুঁড়ো দিয়ে নি এক ফোঁটা, হ্যাঁ।
ভালো করেছো।
কালার দরকার নেই।
কালার দরকার নেই, কাঁচা লঙ্কাটা বেশি ভিটামিন।
আমি কালারটা দেখতে
কালার দিয়ে কী হবে?
আমি পুরো ঘরটা মুছি
আলু সিদ্ধ হয়নি, তার একটু একটুখানি দাও, একটু দাও।
ওই তো গ্যাস কমিয়ে দিলেই তো হয়ে গেল।
আর সামান্য অল্প একটু দাও, বেশি ফুটলে আবার টেস্টটা নষ্ট হয়ে যায়।
ও মা, মুড়ি খাও, মুড়ি জলটা খাও, মুড়ি জলটা খাও। এখনই এক্ষুনি তোমার ইয়ে হয়ে যাবে।
না
না,
এরকম হয়ে গেল তোরা রান্না করলে। গ্যাস বাড়িয়ে করি, একটু আগে দিয়া ওকে যা।
ঠিক আছে,
এ মা, আমি আর নিচে গেলাম না,
আর যেতে হবে না নিচে, তুমি উপর নিচ করতে হবে না। তুমি মুড়ি জলটা নাও তো, আমি আসছি।
আমি খাচ্ছি, যাও। পূজা রান্না বান্না করে ঘর দোর মুছে কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে। সব কমপ্লিট করে নিয়ে দেখো ছানও হয়ে গেছে। এখন মাথাটা আসি সিঁদুরটা পরে তারপরে যাব আমরা ভাত খেতে। অনেকদিন পর আজকে একটু আমাকে ফ্রেশ ফ্রেশ লাগছে। আচ্ছা, মাথাটা ঘষলাম, মাথাটাকে ঘষে ছান করে এখন উঠলাম। পূজা সকালবেলা রান্না বান্না করে ছান টান করে নিয়েছে আগে, করে নিয়ে তারপরে আমাকে খেতে দিল, ও খেলো। খেয়ে দিয়ে তারপরে গুছিয়ে গাছিয়ে ওর 12টা বেজে গেল, দেরি করে গেছে, দেরি করে যাচ্ছে এখন, এই জন্য দেরি করে রান্না বান্না করছে, করতে করে গুছিয়ে গাছিয়ে যাচ্ছে। তো ওর ডিউটি এখন 12:30টার থেকে, ওই 12টা 10-এ বেরিয়ে যায় বাড়ির থেকে। তাই ও এখন চলে গেল, 12টা 10-এই চলে গেল। আগে বেরো, রাস্তাঘাটের ব্যাপার, রাস্তায় ভিড় জাম থাকে তো রাস্তায়, তার জন্য আগে আগেই চলে গেল।
গিয়ে আবার পিয়া একটু আসলো, এসব মেয়েকে স্কুল আনতে গেছিলো সকালবেলা, অঙ্গনার স্কুলে পরে খিচুড়ি স্কুলে মেয়েকে আনতে গেছিলো। আনতে গিয়ে স্কুলে খিচুড়ি দেয়, ওখান থেকে এখানে আসলো, এসে দেখা করে গেল, একটু দেখা করে ও চলে গেল বাড়ি। ও মেয়ে তো বাড়ি যাবে না, কিছুতে কাঁদছে, আমি থাকবো। আর রিয়া স্কুল থেকে আসলো, রিয়া স্কুল থেকে আসলো, রিয়াকে দেখে আর যাবে না, আমি যাবো না, তাও জোর করে নিয়ে গেল, চলে গেল। যাওয়ার পরে আমি হল একটু আজকে মাথাটা ঘষলাম, মাথাটা খুব নোংরা হয়েছিল, কালকেই ঘষতাম। আমি আবার বৃহস্পতিবারে মাথা ঘষি না, এই আগে বৃহস্পতি মাথা ঘষি, সেই পর থেকে আমার একটা কিছু না কিছু লেগেই আছে। আমি এমনি মাথা ঘষি না, সেদিন খুব নোংরা হয়েছিল, বিপদে পড়ে মাথাটা আমি বৃহস্পতিবার সেদিন ঘষেছিলাম। যখন খুব ভীষণ বিপদে পড়ে যাই তখনই মাথা ঘষি বৃহস্পতিবারে। তারপর থেকে দেখো আমার কিছু না কিছু লেগেই আছে, আমি যেন বৃহস্পতিবার মাথা ঘষি না। মাথা ঘষে যত ফ্রেশ হওয়া যায়, সবসময় সলকা সলকা করতে ভালো লাগে কারোর না, সবসময় শুয়ে থাকতে কারোর ভালো লাগে, শুয়ে থাকতে ভালো লাগে না সবসময়, সলকা সলকা করতেও ভালো লাগে না। আমি উঠে টুটে স্নান টান করে উঠে মাথাটা আসলাম, সিঁদুর পরলাম, সিঁদুর পরে নিয়ে একটু বসলাম। রিয়াকে বললাম, বাবু তুই স্নান করতে ঢুকে পড়। ও স্নান করতে ঢুকলো, স্কুল থেকে আসলো মেয়ে গতবেলায়, এসে একটু খেলো। তো আমিও গেলাম না খেতে দিতে, ও নিজে নিজেই নিয়ে দুটো ভাত খেলো। নিজে খাওয়া এক গাল দুটো কাটা নিয়ে খায়, এমনি খেতে চায় না। দুটো ভাত খেলো ও, খেয়ে দিয়ে আমি স্নান করে বেরোই, ওকে বললাম বাবু ঢুকো, ঢুকে এখন মাথা ঘষে স্নান করছে বাথরুমে। ও স্নান টান করবে, স্নান করবে করে পুজো দেবে এখন। পুজো টুজো দিয়ে তারপরে আবার আমাকে একটু বেদানার রস করে দেবে, আপেল আছে আপেল কেটে দেবে। দিয়ে আমি টুকটুক করে ছাদে সব মেলা রয়েছে, রোদ তো নেই, আজকেও রোদ নেই, কালকে বৃষ্টি হয়েছে, কালকে যেগুলো কেচেছে সেগুলো এখনও শুকায়নি। আজকে কার মোটা জিনিসগুলো গন্ধ হয়ে গেছে, দেখবা না রোদ না পড়লে মোটা জিনিস গন্ধ হয়ে যায়, মোটা জিনিসগুলো পুরো গন্ধ হয়ে গেছে। তারপর এখন কী করবো, ছাদে আবার যেহেতু জামা আমি যে ছান করলাম, নাইটিটা মেলে দিলাম, আর ওইগুলো সব উল্টে পাল্টে দিয়ে আসলাম। যেগুলো শুকিয়েছে সেগুলো একটা গামলায় রাখলাম, যে পরে মেয়েরা এসে কেউ ভাঁজ করবে। রিয়া যদি ছান করে চলে এসছে, রিয়া দেখো ছানা গেছে বাবু, মাথার বাইরে আসতে শোনা আমার মানিক আমার, এখানে আয়না আছে, ঘরে আসো না শোনা, তোমারই কষ্ট করে চুল শোনা, বাইরে আসো বাবা, গেটটা খোলো, গেটটা খোলো, এখানে আয়না আছে ড্রেসিং টেবিল, বাইরে গেটে দাঁড়িয়ে আসতে, বাইরে আসো শোনা, গেটটা খুলে বাইরে আসো। প্রচণ্ড চুল পড়ে ঘরে, এমনি খুব চুল, এই ঘরে একটু চুল পড়লে না সহজে যায় না, আর না মোছা পর্যন্ত চুল যায় না, ছাদ দিয়ে অত ভালো বেরোয় না, মুছবো তারপর চুল যাবে, অত কে মুছবে বলো। খুব জল খেয়েছি আজকে।
জল খেলে দেখবে জল পিপাসা পায়, জল খেতে ইচ্ছা করে, জল না খেলে খেতে ইচ্ছা করে না। আর জল খেয়েছি মনে হচ্ছে আবার জল খাই। ভালো করে আসতো মাথাটা মুছেছো শোনা, ভালো করে আসতো মাথা, ভালো ভিজা তো মনে হচ্ছে পেছনটা।
কোথায়?
একটু মোচো, একটু মোচো গামছাটা, শুকনো গামছাটা পেঁচিয়ে রাখো একটু, শুকনো গামছার মাথাটা পেঁচাও না, শুকনো গামছাটা মাথায় পেঁচাতে বললাম, শুকনো গামছা মাথায় পেঁচাও, গামছাটা মাথায় পেঁচাও। দেখি আপনি এদিকে আসো আগিয়ে, দেখি কেমন শুকেছে চুল। হাঁটা ভালো করে আসো, হ্যাঁ উল্টে ও পেতে আসতে পারে না, উল্টে আসো, উপরে উল্টে আসো, হ্যাঁ হ্যাঁ তাতে চুল শুকোবে। আর পেতে আসলে চুল সহজে শুকোতে চায় না, যত উঁচু হয় এমন করে আসরাও। আর যদি ভিজা থাকে ঘোড়াটা গামছাটা পেঁচিয়ে রাখো শোনা না, একটা শুকনো জিনিস কাপড়, শুকনো কাপড় একটু পেঁচিয়ে রাখো। গামছা পেঁচা, গামছা কেচে দিয়েছে দিদি, আমি ভালো করে মেলে আসলাম এখন, তোমার ভালো করে মেলা হয়েছিল না। আজ স্কুলে ক্লাস হয়েছিল?
হুম, সব কটা ক্লাসই তো হয় আমাদের স্কুলে।
সব ক্লাস হয়েছে?
সব ক্লাস হয় প্রত্যেকদিন হয়।
টিফিনে কি কেকটা খেলা?
হুম,
আর কেউ যায়নি স্কুলে?
আমি আর নাসরিন গেছিলাম, ওরা যায়নি।
কটা ছুটি হয় না স্কুল?
ওদের নাকি জামা শুকায়নি।
কটা ছুটি হয় স্কুল?
স্কুল 11:35।
তুমি তো জামা ভালো করে চুলটা একটু প্যাঁকা চালিয়ে বসবে না, পুজো দিতে যাবা। জল ধরে গেছে সকালবেলা? জল ধরা আছে ঠাকুরের?
হুম।
তাহলে পুজো দিলে হয়ে যাবে, তাই তো? জামা শোনা মেয়ে আমার, ও পুজো দাও গা। আর গামলা যেগুলো আছে সব শুকনো জামা কাপড়, বুঝেছো? পুজোটা দিয়ে দিচ্ছে। আজকে দেখো কি কি রান্না হয়েছে, তোমাদের তো সকালবেলা দেখানো হয়নি যে কি রান্না করেছি আজকে। আমি তো করিনি, ধরো পূজা করেছে রান্না, তাই দেখো দেখো ভাত বেড়েছে, ভাত রয়েছে এখানে। আর এখানে তো সকালবেলা একটু সুজি করে দিয়েছিল, সেই সুজি। এখানে সকালবেলার জন্য ডিমের ঝোল করেছিল, সকাল ডিমের ঝোল দিয়ে সব ভাত খেয়েছি। ওর বাবা একটু মাছ দিয়ে ভাত খেয়ে গেছে বলে ডিমটা রয়েছে, বাবা এসে বললো আমি দুপুরবেলা এসে ডিম দিয়ে ভাত খাবো। এখানে দেখো বাটা মাছের ঝোল, এখানে চাল কুমড়োর ঘন্ট করেছিল, এখানে ইয়ে দিয়ে মুগ ডাল দিয়ে, সে মুগ ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্টটা হয়েছে। এবার ভাতটা বাড়া হয়ে গেছে, ভাত খেতে বসবো। ভাত বেড়ে নিয়ে বসে গেছি, এবার ভাতটা খাবো। এত খিদে পেয়েছে, বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে।
রিয়া সন্ধ্যা দিতে বসেছে, দেখো সন্ধ্যা দিয়ে দিচ্ছে। রিয়া গুপুকে ঘুম পাড়াচ্ছে। মিন্টু এসছে দেখো আজকে আমাদের বাড়ি। রাত হয়ে গেছে, পূজাও চলে এসেছে। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এত খিদে পেয়ে গেছে সবার আগে পূজা আগে আমাকে খেতে দিয়ে দিয়েছে। আমি খেতে বসেও গেছি, আমি খাচ্ছি। তারপর ওর বাবা আসলো, তারপর রিয়া আসলো, তারপর ওদেরকে খেতে দিল। কিন্তু আমার দেখো খাওয়া হয়নি, আমার খাওয়ার আগেই ওর বাবার খাওয়া হয়ে গেল। তারপরে পূজা রিয়া পাগলামি করে টেবিল মুছছে। এখন রাত্রেবেলা, কাল শনিবার, অনেক কাজের চাপ বলে সকাল সকাল কাজে কাজে বেরোবে 9টার সময়। তার জন্য দেখো বাসনগুলোকে মেজে রেখে দিল, খেয়ে দিয়ে টেবিল মুছে একবার বাসন টাসন মেজে গুছিয়ে একবার রান্নাঘর মুছে পরিষ্কার করে রাতেই সব রেখে দিচ্ছে, যেন সকালবেলা যেন কোনো কাজ আর না থাকে, তার জন্য এখনই সব কাজ করে নিচ্ছে। এবার ছাদে যা জল ছিল বালতি গামলার মধ্যে, সে গামলা দিয়ে বাসনগুলো ধুয়ে নিল। ছাদটা পরিষ্কার করে নিয়েছে একবারে। একটা গামলা বসিয়ে কলটা খুলে রাখলাম, বালতিটা যখন জল আসবে তখন গামলাটা ভর্তি হয়ে যাবে। ঘরটা একবার মুছে পরিষ্কার করে নেবে, নাহলে কাজ হয়ে যাবে। বালতিটা রেখে দাও বাইরে, সকালবেলা জল ভরা যাবে, বাবা উঠে জল ভরতে পারবে।
না মা, আমি কেন 6টার সময় উঠবো?
কালকেও তোর বাবা জল ভরেছে উঠে।
নাহলে স্কুল যাচ্ছি প্রত্যেকদিন স্বভাবটা রাখবো, তাহলে পরবর্তী ইয়ে হবে না।
বাবা অভ্যাসটা রাখা ভালো।
ওই তো
এবার তুলসী মন্দিরের কাছে কিছু গাছ থাকবে, ওইদিকে সব ওইদিকে ওইদিকে চলে যাও।
কালকে দেখবি 6টার সময়
কোনো বাজে জল তুলসী মন্দিরের কাছে রাখতে নেই, কিচ্ছু না। এখানে না, ওইখানে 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 অনেক দূর আছে, চুষে ওইখানে ওইখানে কোনো জল নোংরা কিছু তুলসী মন্দিরের কাছে রাখবে না।
এই তো শুনছে এখানে।
আজকে মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।